বকেয়া মজুরি প্রদান ও অবিলম্বে বন্ধ বেসরকারি কারখানা চালুর দাবীতে বাঁকুড়ার শালতোড়া বাঁকুড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মহীন শ্রমিকদের। বকেয়া মজুরি প্রদান ও বন্ধ কারখানা অবিলম্বে খোলার দাবিতে আজ বাঁকুড়ার ছাতনা ব্লকের জোরহিরা মোড়ের কাছে বাঁকুড়া শালতোড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন কারখানার কর্মহীন শ্রমিকরা। শ্রমিকদের দাবি, শ্রমিকদের প্রায় আড়াই মাস মজুরি বকেয়া রেখে নতুন বছরের গোড়া থেকেই কারখানা বন্ধ করে দেয় স্থানীয় বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানা Ankit metal and power limited. বকেয়া না মেটানো এবং কারখানা না খোলা পর্যন্ত এই অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কারখানার কর্মহীন শ্রমিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার জোরহিরায় থাকা Ankit metal and power limited কারখানায় কম বেশি এক হাজার জন শ্রমিক কাজ করেন। সম্প্রতি বিভিন্ন কারণে কারখানাটি ধুঁকতে শুরু করে। ডিসেম্বরে কারখানা কর্তৃপক্ষ কারখানার গেটে নোটিশ দিয়ে জানায়, নতুন বছরের গোড়া থেকে কারখানার মেনটেন্যান্সের জন্য আপাতত শ্রমিকদের জন্য শ্রমিকদের কাজ মিলবে মাসে মাত্র দশ দিন। কারখানার গেটে নোটিশ পড়তেই আন্দোলনে নামে কারখানার শ্রমিকরা। বিষয়টি নিয়ে বারবার কারখানা কর্তৃপক্ষ, লেবার কমিশন ও প্রশাসনের সঙ্গে বৈঠক হলেও কোনো সমাধান সূত্র মেলেনি। উল্টে শ্রমিকদের দাবি, চলতি বছরের গোড়া থেকেই কারখানা একতরফাভাবে বন্ধ করে দেয় কারখানা কর্তৃপক্ষ। অবিলম্বে সেই বন্ধ কারখানা খোলা ও বকেয়া থাকা আড়াই মাসের মজুরি অবিলম্বে প্রদানের দাবিতে এবার বড়সড় আন্দোলনে নামল কারখানার কর্মহীন শ্রমিকরা। এদিন শ্রমিকদের অবরোধের জেরে বাঁকুড়া শালতোড়া রাজ্য সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কারখানার কর্মহীন শ্রমিকেরা। বাঁকুড়া ছাতনা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মূলত দাবিগুলো কি এবং আপনারা তো আশ্বাস একটা পেয়েছিলেন কারখানা আহ, তরফে, সেই আশ্বাসে কি আপনাদের পোষালো না?
মূলত আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যে কোম্পানি কুড়ি তারিখের নোটিশের ভিত্তিতে আমরা আগেও আন্দোলন করেছি, দীর্ঘদিন ধরে শ্রমিকরা আন্দোলন করে চলেছেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে দাবিগুলো সামনে আমরা রেখেছিলাম যে বন্ধ কারখানা অবিলম্বে খুলে আমাদের সমস্ত শ্রমিককে চারটা ছুটি সহ ছাব্বিশ দিনের ডিউটি দিতে হবে এবং আমাদের যে দু মাস কুড়ি দিনের বেতন বাকি আছে সেই দু মাস কুড়ি দিনের বেতন অবিলম্বে সেটাকে মিটিয়ে দিতে হবে। আর তাছাড়া আমাদের বকেয়া বোনাস, বোনাসের একটা অংশ বকেয়া আছে, সেই বকেয়া বোনাসটা আমরা কিন্তু সঠিকভাবে পাচ্ছি না। তার একটা দাবি নিয়ে আমরা মূলত আন্দোলনটা শুরু করেছিলাম। এখন বিষয়টা হচ্ছে সামনে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, এছাড়াও আমাদের এই কারখানাতে আদিবাসী ভাই বোন শ্রমিক আছেন যার সংখ্যা তিনশো প্লাস, তাদের একটা বান্দনা উৎসব, হাতে আমাদের শ্রমিকদের একটিও টাকা নেই। এখন যা অবস্থা, মানে তা দোকানদার আমাদেরকে দোকানে রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, একটা খুব খারাপ পরিস্থিতি, বাড়িতে পেশেন্ট আছে, অনেক শ্রমিক আছে তাদের বাড়িতে পেশেন্ট আছে, তো তাদেরকে আমরা ডাক্তার পর্যন্ত ভালোভাবে দেখাতে পারছি না। ঠিক আছে, এই পরিস্থিতিতে আমরা কিন্তু আজ সমস্ত শ্রমিক, কারখানার সমস্ত শ্রমিক দলমত নির্বিশেষে একত্রিত হয়ে আজকে আমরা যখন সমস্ত প্রশাসনিক মহলে জানানোর পরেও, মালিক পক্ষের সাথে দুবার বসার পরেও যখন আমরা কোনো সুরাহা করতে পারিনি, ওনারা আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেননি বা হয়তো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন। আমরা বলেছিলাম যে কমসে কম একটা মাসের পেমেন্ট ছেড়ে দিতে, শ্রমিকদেরকে একটা মাসে ছেড়ে দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ওনারা সেই রিকোয়েস্ট পর্যন্ত আমাদের কাছে রাখেননি, এমনকি কোনোরকম কোনো সৎ পথ আমাদেরকে দেখায়নি।
কারখানাও বন্ধ করে দেওয়া হয়।
আর কারখানা বন্ধ রেখে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। দেখুন, আমাদের এত এত শ্রমিক ভাই, আমরা কোথায় যাব, কিভাবে কাজ করব, কি পরিস্থিতি আমাদের এখন। তাই আমরা বাধ্য হয়েছি আজকে এই রাস্তাতে আসতে। আমি জানি যে রাস্তা অবরোধ হলে মানুষের অসুবিধা হবে, সাধারণ মানুষের যানজট হবে, খুব অসুবিধা হবে। তাই সাধারণ মানুষের কাছ থেকে আমরা একটুকু ইয়ে করার জন্য ক্ষমা চাইছি যে অসুবিধা একটু মেনে নিন আপনারা, যাতে করে কারখানাটা চালু হয়। এমনকি আমরা সবাই আমাদের এই অবরোধ, দেখুন আমরা শক্তি প্রদর্শন করার জন্য এখানে আসিনি।
কতক্ষণ অবরোধ চলবে?
আমাদের এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে যে যাতে করে সরকারি মহলে এই খবর যায়, এমনকি সরকারি মহল থেকে কোনো ব্যক্তি এসে আমাদের সাথে কথা বলুন, আমাদের সাথে কথা বললে ওনারা আশ্বস্ত আশ্বাস দিন, তাহলে আমরা আমাদের অবরোধ তুলে নেব।
আপনার নাম?
আমার নাম রবিলোচন পরামানিক, আমি এই কারখানার একজন সাধারণ শ্রমিক।
আপনাদের আজকের এই আন্দোলন
মূলত দাবি হচ্ছে আমাদের দু মাস কুড়ি দিনের পেমেন্ট বাকি আছে, প্লাস আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, কারখানা চালু করতে হবে আর দু মাস কুড়ি দিনের বেতন দিতে হবে অবিলম্বে।
তো এর আগেও তো আপনারা আন্দোলনে নেমেছেন,
আন্দোলন নেমেছি, কোনো সুরাহা পাইনি, তার জন্য আজকে রোডে নেমেছি। এবারে রোডে পথ অবরোধ করেছি। এবারে আমাদের প্রশাসন বা আমাদের ম্যানেজমেন্ট মালিক পক্ষ যেটা আমাদেরকে যেটা সুরাহা দিবে, যেভাবে বলবে সেভাবে আমরা এগোবো। যদি যদি আরো না পাই তবে আমাদের বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবো।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে?
কারখানা প্রত্যেক বছর দেবো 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 এটাই চলছে। দুবার ডেকেছিল আমাদের দুর্গাপুরে, দুর্গাপুরে গেছিলাম, দুর্গাপুরে কোনো সুরাহা হয়নি এখনো পর্যন্ত। ডিএলসি ডেকেছিলেন, ওনার কাছেও গেছিলাম, উনিও কোনো আমাদেরকে সৎ উত্তর দিতে পারেননি।
আপনাদের তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মাসে দশ দিন কাজ দেওয়া হবে।
হ্যাঁ, দশ দিন বলেছিল, তো সেটাও তো সেটা তো কার্যকরী হয়নি। আজকে তো মনে করুন আজকে আট তারিখ হয়ে গেল, সেটারও জানুয়ারি মাস থেকে বলেছিল যে আমাদের অবস্থা খারাপ আছে দশ দিন, তো সেটাও আমাদের আমরা এর আগেও করেছি। সেটাও যদি বসে আমাদের সঙ্গে আলোচনা করতেন যে না ঠিক আছে আমাদের কোম্পানির অবস্থা খারাপ, আমরা এর আগে সতেরো দিন করেছি, পনেরো দিন করেছি, দশ দিনে করেছি। হ্যাঁ, আমরা এমন অবস্থাতে সমস্ত ওনাদের সঙ্গে সহযোগিতা করেছি। যখনই যেটা বলেছেন যে না আমাদের অবস্থা খারাপ আছে, আপনাদের দশ দিন করে মাসে ডিউটি করতে, দু মাস তিন মাস করে আমরা করেছি, সমস্ত লেবার আমরা তাই মেনে নিয়েছি যে ঠিক আছে আমাদের প্লান্ট ফ্যাক্টরিটা থাকলে আমরা আমরা আগের দিনে আরো পাবো, তো তিন মাস পরে আমরা তো এক মাসের ছাব্বিশ দিনের বেতন পাবো। হ্যাঁ, বোনাসটাও কিছু বাকি রয়ে গেছিল, বোনাসটা দশ হাজার করে দিয়েছিল, এরিয়াও বাকি আছে।
এরপরও যদি আপনাদের দাবিগুলো না মেটে সেক্ষেত্রে
না না মেটায় তো আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। আবার উপর তো একদম রাজ্য তোকে যাবো, রাজ্যের তোকে জানাবো, দরকার হলে সেন্ট্রাল তোকে জানাবো যে এরকম ব্যাপার আমাদের সঙ্গে মালিক পক্ষ এরকম করছেন।
আপনার
আমার নাম পান্নালাল আচার্য, অঙ্কিতের শ্রমিক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.